আপনি এখন বাংলার মানুষ প্রত্যেকটা জায়গায় বুঝে গেছে শিক্ষিত যুবকরা পুরো বেকার। শিক্ষা আজকে তুমি দেখো, ওনারা টাকা দিয়ে আজকে কি করলো, আজকে বসে বসে জগন্নাথ মন্দির করলো। আজকে তোমার আমাদের এই টাকা মুসলমানরাও পেমেন্ট করেছে। দেখো একটা পরিষ্কার গল্প, হিন্দু মুসলিম নির্বিশেষে মুসলিমরাও, তাহলে মুসলমানের করের টাকাতে কেন মন্দির হবে? আজকে মুসলিমরাও তো কিন্তু পেমেন্ট করেছে, ট্যাক্স পেমেন্ট করেছে। তা তুমি সরকার, তুমি রাস্তা করো, তুমি শিক্ষা ব্যবস্থা করো, তুমি তুমি ইউনিভার্সিটি করো, তুমি হসপিটাল করো, তুমি মন্দির কেন বানাতে যাবে? ঠিক কি না? মন্দিরটা তো তোমার বানানোর কথা না, মন্দির মসজিদ তো প্রমোট করার জন্য তো সরকারকে আনা হয়নি। বারবার বলছে যে বিজেপির আসলে এই হবে, বিজেপি বিজেপির এখানে এলে বা বিজেপি আসেনি বলে লোক মারধর খাচ্ছে, বিজেপি আসলে কী করবো, ওরা এই কথাটা বারবার বলছে। তা আমার বক্তব্য হচ্ছে, ওদের ভাইপো যখন এতে যায়, দিল্লিতে যায়, ভাইপোকে দিল্লির লোক কটা পেটায়, কবার মার খেয়েছে দিল্লিতে। খুব ভালো কথা তো, মানুষকে যদি সেবা দিতে পারে এর থেকে তো ভালো, কিন্তু সেই সেবাটা কি যদি লোক দেখানো হয়ে থাকে তাহলে তো সেটা বেকার হয়ে যাবে না। দেখো যদি ওর সত্যি যদি, আর একটা জিনিস, যার প্রপার অলট্রুইস্টিক অ্যাপ্রোচ থাকবে না, সে কখনো এত অ্যাডভার্টাইজমেন্ট করে কাজ করবে না। এদের কাজের থেকে অ্যাডভার্টাইজমেন্ট একটু বেশি হয়ে যাচ্ছে, মানে এত বড় বড় করে রাস্তা জুড়ে ছবি, এত বড় বড় মানে মানে এত মানে সেলফ মানে ইগো ট্রিপার হচ্ছে, মানে যারা হচ্ছে নিজের সেলফ ইন্টারেস্টকে ডিসপ্লে করার জন্য ব্যাপারটা হচ্ছে একটু বেশি হয়ে গেল না। তা এই ইগো মানে যার প্রপার অলট্রুইস্টিক অ্যাপ্রোচটা থাকবে না, সে যারা প্রপার ভিশনারি হবে তারা কিন্তু কখনো তারা কখনো ওই লোক দেখা নিয়ে এত বড় বড় করে অ্যাড করবে না। এটা এটা কাজের থেকে। আর আরেকটা জিনিস তুমি যেটা বলছো, দেখো এই ওষুধ, হ্যাঁ আমার বক্তব্য হচ্ছে তাহলে ও নিজে এত যখন সেবাশ্রয় করছে, এত ভালো করছে, ও নিজে বিদেশের হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে যাচ্ছে কেন? ওর তো এখানে এত ভালো ভালো সেবাশ্রয় ডাক্তার আছে, এত আছে, তাহলে ও নিজে বাইরে বিদেশে যাচ্ছে কেন? প্রায় তো শুনি বিদেশে চিকিৎসা করতে যাচ্ছে, তাহলে সেখানে যাচ্ছে কেন? তাহলে বাংলাতেই চিকিৎসা করুক না। ওষুধপত্র তুমি একটা দেখো আজকে, তার মানে কি স্বাস্থ্য দপ্তর কোথাও একটা কোল্যাপস করেছে, যার জন্য ওকে আবার আলাদা করে সেবাশ্রয় খুলতে হচ্ছে। এটাই, এটা বাংলার মানুষকে বোঝা উচিত সেই জায়গায়। অনেক কিছু দেখলাম আমরা বাংলায়, বাংলার মানুষ যেটা প্রথম দেখলো ওনার বড় বড় হোর্ডিং, ওনার এত সভা হচ্ছে, এত রাজ্য জুড়ে সমস্ত প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্যান্ডেল করে সভা করছে, তাতেও হলো না। এত ভালো উন্নয়ন হয়েছে যে এবার লোকের ঘরে ঢুকে তাকে পাঁচালি পড়ে শোনাতে হচ্ছে। তুমি ভাবতে পারছো? মানে মানে এখন ব্যাপারটা হয়ে গেছে, উনি বুঝিয়ে গেছে, মানে her own state people are in dismay, মানে তারা এখন হচ্ছে কি হচ্ছে একটা পুরো এতে রয়েছে, কারণ উনি নিজেও বুঝে গেছে আজকে ওনার এই স্ক্যাম দুর্নীতিগুলো সব লোক ধরে ধরা পড়ে গেছে, যার জন্য ওনাকে শাক দিয়ে উনি অনেক মাছ ঢাকতে চেয়েছেন, কিন্তু ব্যাপারটা বেড়ালরা তো গন্ধ পেয়ে গেছে। এখন ওই জন্য বেড়ালকে এখন কি করছে, মাথায় হাত বুলিয়ে উনি চেষ্টা করছে খাওয়ানোর। ব্যাপারটা হচ্ছে পাঁচালিটা হচ্ছে বেড়ালের মাথায় হাত বুলিয়ে বোঝান, ঠান্ডা করা, ব্যাপারটা বুঝতে পারছো তো? দেখো সেগুলো ঠিক আছে, দিয়েছে ঠিক আছে, সেগুলো বাবা বাড়িয়ে দেবে, পাবলিক বুঝবে।